আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা স্টার মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের ওয়ান পিস টু পিস যে কালেকশনগুলো আছে স্কোয়ার ফ্যাশন হাউসের দোকানে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছেন 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের টু পিস দেখাবো। টু পিসের মধ্যে আজকে থাকছে রামপার সেট। এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা রামপার স্টাইলের, এটা ভেতরে আর কি ইনারটা থাকবে, উপরে একটা ব্লেজার থাকবে, সেটাও দেখাবো। দেখেন খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে ব্ল্যাক কালারের মধ্যে। রামপারটা অনেক চমৎকার। এটা কিন্তু ভিতরে ইনার হিসাবে কাজ করবে। এখন এটার উপরে যে ব্লেজারটা পরবেন সেটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন ব্লেজারটা অনেক সুন্দর।
না, একটু ইয়ে করে
দেখেন এই ব্লেজারটা কিন্তু উপরেই থাকবে। যখন ব্লেজারটা দিয়ে পরবেন তখন কিন্তু ফুল স্লিভ হাতা স্টাইল আপনারা পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ব্লেজার কলার অনেক সুন্দর।
আর একটু বেল পাচ্ছেন, সাথে একটা বেল।
এটা ব্লেজার দিয়ে পরবেন আপনারা, এটা টু পিসের আর কি। আর এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে। এই যে দেখেন বেল্টটা দিয়ে বেঁধে পরবেন, খুব চমৎকার। অনেকে এটা টু পিস রামপার ধরতে পারেন বা ওয়েস্টার্ন ড্রেস ধরতে পারেন, খুব চমৎকার। আর এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ, কালার আছে,
আচ্ছা, কালারগুলো এখন আপনাদের দেখাই। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা রামপার সেট দেখেন অনেক সুন্দর। আর এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এই ফিতের মাধ্যমে কিন্তু আপনারা পরতে পারবেন। দেখেন এটা কিন্তু শোল্ডার উপরে থাকবে ফিতেটা, অনেক সুন্দর। এটার উপরেই কিন্তু জ্যাকেটটা থাকবে আর কি। আচ্ছা, এটার জ্যাকেটটা একটু দেখি আপু, এটার উপরে যেটা থাকবে, আমি প্রত্যেকটার জ্যাকেট দেখিয়ে দিব যেটার সাথে যেটা আছে। এই যে এই জ্যাকেটটা পেয়ে যাবেন, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন জ্যাকেটটা আমি একটু দূর থেকে দেখাই। এই যে দেখেন জ্যাকেটটা অনেক সুন্দর। এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে খুবই চমৎকার। আর সাথে কিন্তু একটা ফিতে আছে, বেঁধে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, খুবই সুন্দর। মানে ইনারটার কাজ করবে রামপারটা আর কি, আর উপরে একটা জ্যাকেট থাকবে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন, মানে কালো কালারের মধ্যে পরতে পছন্দ করেন, তারা এটা নিতে পারেন।
পুরো দেখুন
এই রামপারটা দেখেন অনেক সুন্দর, খুবই চমৎকার একটা রামপার ভিতরে পরতে পারবেন। আর গরমের দিনে কিন্তু আপনারা জাস্ট ব্লেজার ছাড়াও পরতে পারবেন চাইলে। এটার উপর একটা ব্ল্যাক কালার ব্লেজার আছে। এই যে দেখেন ব্ল্যাক কালার অনেক সুন্দর। ওকে, আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
ফ্রি সাইজ, এগুলো যে কেউ কিনে দেয়। এগুলো প্রাইস থাকবে 950।
এগুলোর প্রাইস থাকবে 950 করে। আপনারা যারা নিতে চান এগুলোর প্রাইস থাকবে 950 করে। আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারেন, অথবা মার্কেটে আসলে এখন এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এটার ইনারটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু কোমর একটা ইলাস্টিক দেওয়া আছে, ফিনিশটা অটোমেটিক চলে আসবে। আর এটার উপর ব্লেজার আছে। আচ্ছা, এটার ব্লেজারটা একটু দেখাই। এই যে দেখেন ব্লেজারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এটার উপরে ব্লেজারটা। ওকে, টু পিসের পাচ্ছেন, প্রত্যেকটার সাথে এরকম একটা ফিতে থাকবে, বেল্ট বেঁধে পরতে পারবেন। প্রাইস থাকবে কত করে আপু?
প্রাইস থাকবে হচ্ছিল 950।
প্রাইস থাকবে 950 করে। আমি আবারও বলছি, এই টু পিসের সেটগুলো প্রাইস থাকবে 950 করে।
দেখেন এটার মধ্যে দুইটা সাইজ, এটা এই যে রামপারটা দেখতেছেন না, এটার সাথে এটা এই চেকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন হলো আপনার ব্ল্যাক কালারের একটা ইয়ে পোর্শন, আর কোটটা পাচ্ছেন হলো ব্ল্যাক।
এই যে দেখেন, এটা চেকের মধ্যে। ওকে, হ্যাঁ, এটা কিন্তু রামপারটা আপনারা চেকের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে আপনারা ব্লেজারটা পাচ্ছেন ব্ল্যাক কালারের, কালো কালারের ব্লেজারটা পাচ্ছেন, খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন। এই রামপার সেটগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে টু পিসের। এগুলো আপনারা 950 করে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা কি দেখাবো এখন? আচ্ছা, নেক্সট এটা একটু খুলে নাপো, আমরা ড্রেসটা একটু দেখি।
হলো, হ্যাঁ
আমি ড্রেসটা একটু ভিউয়ার্সদের দেখাই।
এই যে ভিউয়ার্স, আপনারা এই যে ড্রেসটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটা কলার স্টাইলে পাচ্ছেন আপনারা, শার্ট কলার স্টাইলে দেখেন। আর এটার সাইজটা থাকবে সেমি লং এর মধ্যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, সম্পূর্ণ সেমি লং এর মধ্যে। শো বাটন দেওয়া আছে, এই বাটনটা কিন্তু খুলে আপনারা পরতে পারবেন চাইলে, পুরোটা বাটনই খোলা যাবে।
আর হাতাটা দেখ,
আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, অ্যারাবিয়ান স্টাইলের হাতা দেখেন অনেক সুন্দর দেখেন, হাতাটা অ্যারাবিয়ান স্টাইলে থাকবে। এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা একটু আপু এটা একটু রেখে একটু প্যান্টটা দেখান। হ্যাঁ, প্যান্টটা ধরেন আমি একটু দেখাই। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। এই যে দেখেন এক কালার একটা প্যান্ট পাচ্ছেন এটার সাথে, এটাও টু পিসের সেট পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। যারা একটু লং স্টাইলের পরতে চান শার্টগুলো আর কি, এটা কিন্তু শার্ট স্টাইলের আর কি লং, মানে এটা শার্ট স্টাইলে, শার্ট কলার স্টাইলে লং এর মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর এই টপসটা।
প্যান্ট কালোই হবে, ঠিক আছে, প্যান্টটা কালোই হবে। আর হাতাটা সবচেয়ে বেশি সুন্দর।
আর হাতাটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর হাতা। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্ল্যাক কালার একটা পায়জামা পেয়ে যাবেন ম্যাচিং, খুবই সুন্দর এই টু পিসগুলো।
প্রাইস হচ্ছে 1000,
প্রাইস থাকবে 1000 করে। এই টু পিসগুলোর প্রাইস থাকবে 1000 করে। আমি আবারও বলছি, এই টু পিস ড্রেসগুলোর প্রাইস থাকবে 1000 করে। এই যে দেখেন সেমি লং টপসটা পাচ্ছেন সেমি লংয়ের মধ্যে, একেবারে কিন্তু শার্ট কলার স্টাইলে। আর এটার সাথে একটা প্লাজো পেয়ে যাবেন, এই যে দেখেন এক কালারের ম্যাচিং। আচ্ছা, এরপরে কালারটা দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশটের জন্য। এই যে আরেকটা দেখেন মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর। এগুলো কিন্তু সেমি লংয়ের মধ্যে পাবেন এই টপসগুলো। আচ্ছা, এগুলোর প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে। প্রাইস থাকবে কত আপু?
1000
1000 করে থাকবে। এগুলো কিন্তু নতুন বছরের নতুন ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা, এখন নেক্সট আরও কিছু দেখাবো আপনাদের, এখন গাউনের মধ্যে দেখাবো আপনাদের। ওকে, এখন আমি যে গাউনটা আপনাদের দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর। এটার উপর থেকে কাজটা দেখে, এই যে দেখেন গলার হচ্ছে গোল গলার মধ্যে, আর এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কাটার করা সুতোর কাজ করা আছে। আর এটার উপরে কিন্তু একটা নেটের কাপড় দেওয়া আছে, দেখেন কুচি করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, নেটের হাতা দেখেন অনেক সুন্দর। দেখেন এই গাউনগুলো কিন্তু নতুন আসছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এই গাউনগুলোর। এই যে দেখেন এই একটা কালার, এই গাউনগুলো কিন্তু আপনার নেটের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো সাইজ কীরকম থাকবে আপু?
ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন এক একটা এক এক কালারে। এই যে দেখেন এই আরেকটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো 750।
এগুলো থাকবে 750 করে। এগুলোর প্রাইস থাকবে 750 করে। এই টাইপের গাউনগুলো চাইলে আপনারা কিন্তু আপুর কাছ থেকে সরাসরি পাইকারি প্রাইসও নিতে পারবেন। এখান থেকে খুচরা পাইকারি দুইভাবে দিতে পারবে। আপুর কিন্তু প্রচুর স্টকে প্রোডাক্ট আছে, আপনারা আপুর সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস পড়বে 750 করে। দেখেন এই গাউনগুলোর প্রাইস থাকবে 750 করে। এটা আপনারা গাউনও বলতে পারেন, এটা আপনারা লং একটা টপসও বলতে পারেন, যে যেভাবে আপনারা নিতে পারেন এটা আর কি। এগুলো আপনারা অনেকে টপস বলে, অনেকে গাউন বলে। স্যার আমি একটু গাউনই বললাম, ডিজাইনটা একটু গাউনের মতো দেখতে। দেখেন এগুলোর প্রাইস থাকবে 750 করে। ওকে, আরও দেখাচ্ছি আপনাদের, এটার কিন্তু অনেকগুলো কালার পাবেন আপনারা এখানে আসলে। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর দেখেন, এগুলো পড়বে 750 করে। এখন আমি আপনাদের কিছু পার্লের কাজ করা ড্রেস দেখাবো।
এই যে দেখেন, এই গাউনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন পার্লের কাজ করা আছে। দেখেন এই যে দেখেন বুকের এখানে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে ছিটানো পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই যে দেখেন উপরে কিন্তু একটা নেটের পার্ট দেওয়া আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এগুলোর প্রাইস কত থাকবে
একই
গাইস? এগুলোর প্রাইসও কিন্তু 750 করে থাকবে। দেখেন অনেক সুন্দর এই গাউনগুলো, এগুলোর প্রাইস থাকবে 750 করে। আবার এগুলো কিন্তু লং টপসও আপনারা ধরতে পারেন, অনেকে কিন্তু এগুলো লং টপসও বলে আর কি, অনেকে গাউন বলে, অনেকে লং টপস বলে। এই যে দেখেন অনেক সুন্দর। গলাটা দেখেন, গলার এখানে কিন্তু কুচি করা আছে দেখেন, আর পার্লের কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আপু একটু ফ্ল্যাটভাবে ধরেন, হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাদের। এই যে হাতার কাজটা আবার দেখালাম, দেখেন অনেক সুন্দর এই গাউনগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 করে। স্কয়ার ফ্যাশন হাউস থেকে এই অফারটা আপনারা পাচ্ছেন। আপনারা যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আপনারা এখান থেকে চাইলে পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। একটু সোজাভাবে ধরতে হবে আপু, হ্যাঁ ওটা দেখিয়ে দিচ্ছি, এটা ধরেন।
পরে বলে
হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু একটা বেল্ট আছে, এই যে দেখেন পার্লের কাজ করা, এই বেল্ট দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে 750 করে। ওকে, জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের নতুন ডিজাইনের গাউনগুলো নিতে চাচ্ছেন, আপনারা এই গাউনগুলো নিতে পারেন, খুবই চমৎকার। বা আপনারা লং টপসের মধ্যেই ধরতে পারেন, তারা এই লং টপসগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে অনলি 750 করে। স্কয়ার ফ্যাশন হাউস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পার্লের কাজ করা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন বা পাইকারিতে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ইয়েটা অ্যাড্রেস।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।